আমার বাইক নেই, হ্যাঁ কাইলে পায়না ফিরে ফিরে মুইতে ফেল দিলে, তারপরে কোনো চিকিৎসা মিকিৎসা হরিণে মরে গেছে। দাফনে কাপড় কিনবো তো ভাই, কিছু টাকা দিবেন, বাইক নিয়ে ডাক মাটি দিতাম, টাকা তো দেওয়া লাগে। হ্যালো শালা আমার রে বাইক নেই। হ্যালো গাইস, আমার new get up, new video.
মামা, মামি কি কইলে এটা?
তোর মামি তো আর কিছু বোঝে না, বুঝিস নে। বর্তমান সময় বাজার ঘাটের যে অবস্থা বাইক নে, বাজার হরে খা থাক করে দিন কাম হরি আটশো, বাজার হওয়া লাগে এক হাজার। তোর মামি তো তা বোঝে না। আসলে তোমার মাস টাকা পয়সা নাই,
তাহলে আজকে তো যেভাবে মামি কইলে, আজকে তো সিস্টেমে বাজার যে করে একলি ঢুকাই লাগবে, না হলে বিপদ আছে।
কি বুদ্ধি তো একটা আছে রে বাইক নে।
কি মামা
আসলে করে খাবার পারলে জীবনে অভাব নাই, বুঝছিস।
দেখি কন তো দেখি,
আমরা দুজন চল বাট পারি সিটারি করি,
এখন এই অসময় কোন কাদায় সিটারি করবেন?
চল যাই তো।
যাবেন তাহলে?
হ্যাঁ আয়, বাজার না হলে খাবে দিবি লাগে
আচ্ছা চলেন। হ্যাঁ হ্যাঁ। তাহলে মামা এইটুকু আস্তে আস্তে কি চিন্তা ভাবনা করলেন?
বাইক নে। তাহলে ডিজিটাল কায়দায় কোনো সিটারি বাটপারি হরা যায় না, এটা চিন্তা ভাবনা হরা তো দিই।
তাহলে ডিজিটাল কায়দায় মামা এটা তো পাওয়া গেছে। ধরেন যে এখন তো যুগ অঞ্চল ডিজিটাল, তাই না? এখন ধরেন যে ডিজিটাল কায়দায় সিটারি বাটপার করে গেলে তো ধরেন যে আপনি মরে যাবেন, আপনি মরে যাবেন, আপনি দেহি দিয়ে আমি সেই কাটাকাটি করবো, আমার মামা মরে গেছে, আমারে দাফন কাফন করার এখন টেহা নাই, আর সকল টেহা দেবে।
এই বেটা, আমার তো বয়স নব্বই হয়ে গেছে, কয়দিন বাদে তো আমি আবাই মরে যাবো। তুই কেবল গা সাল মানুষ, তুই মরে যা। আর কিভাবে মানুষ একটু টেয়া নেওয়া লাগে সে কায়দা আমার বহুত জানা আছে। তার চল যাই, তুই মরে যা, আমি সিস্টেম করতেছি।
না মামা না, আপনি তো এবি মরে যাবেন, আগেই প্র্যাকটিস করলেন মরার, ডিজিটাল কায়দা হয়ে গেল।
না বাইক নে, তুই মরে যা, আর আমার দায়িত্ব টেহা তোলার। দেখ কি সিস্টেমে মানসিক টেন টেহা তোলা লাগে, সংসারও ভালো চলবি নি, তোর মামিও রাগারাগি হরবি নি। টেহা থাকলে দাম আছে, টেহা নাই দাম নাই। চল যাই।
তাহলে আমি মরে যাবো।
আচ্ছা ডিজিটাল কায়দায় আমরা বাটপারি হরবা, ঠিক আছে? চল যাই।
ঠিক আছে চল। কি মামা?
বাটপারি হরার যা জায়গা পায়া গেছি। এই মসজিদের সামনে যদি আমরা বাটপারি হরি, কেউ ধরবিরও পারবি লয়, আর আমরা টেহা পয়সা অনেক টেহা মানসিক টেন লিবে পারবো, বুঝছিস মামা?
না মামা, এই বাট পাড়ি যখনই করবেন তখন এই মসজিদে পেলেন।
আমরা তো গেটের কাজ বস করে মামা, আমরা তো খুব একটা নামাজ কালাম পড়ি নি, বুঝিস নে? পাঞ্জাবি গায়ে আছে, মনে হয় টুপি মাথায় আছে, মনে হচ্ছে হুজুর। আসলে তো হুজুর লয়, মানুষ বুঝবেরই দেবো আমরা। আমরা যখন তেন টাকা কামাই পারবো, মানুষ বুঝবেই লয়। চল যাই, হনেই যা রিক্স লেই আমরা।
হ্যাঁ নাই?
হ্যাঁ
আচ্ছা চলেন।
বাইক নে,
হ্যাঁ মামা,
আমার মনে হচ্ছে যে এই পজিশনটা মনে হয় আমার বাটপারি ভালো হবে রে।
হ্যাঁ না হ্যাঁ নাই।
হ্যাঁ এই জায়গাটা
তাহলে আমি হেনে শুলাম, আপনি হেনে বসে কাটলেন, অবিদি মুসল্লি গেল, কায়দাটা সেই।
একবারে তো ঠিক বুদ্ধি বাইক নে।
হ্যাঁ মামা।
ওই দেখ,
কি মামা?
আর একটা জিনিস তো মামা বাইক নে ভুল হয়ে থুয়াইছি,
কি কি?
তোকে যে দেখবো সে কাপড়টা তো আনা লাগবে নাকি?
আরে মামা আপনি কি করছেন? আমি তো জানি আপনার ক্যারেক্টার এডি, সেই সিস্টেমে এই দেখেন, দেখছেন? এই
আরে বাইক নে, তোর বুদ্ধি রে, তুই যা পারবু
হ্যাঁ মামা,
এরকম বুদ্ধির লোক আছে কয়টা ক? আমরা বাট পারি হয়ে খাবো এই দেশে হয়ে খাবি কিটা, বুঝিস নে?
বোঝা লাগবে তো মামা, বাইক নি ডাকার।
আচ্ছা তাহলে তুই শুয়ে পড়, ঠিক আছে?
হ্যাঁ মামা, হ্যাঁ
নামাজের টাইম হওয়া যাচ্ছে, এডি আমার সুযোগ যাচ্ছে সিটারি হরার।
হ্যাঁ
এর উপরে কোনো বাটপারি নাই, যাকে বলে ডিজিটাল কায়দায় বাটপারি, এটাই হবি আজকে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুই মামা শুয়ে পড়, লোকজন নামাজ পড়বে আসবি, তুই শুয়ে পড়।
আচ্ছা মামা, তাহলে তাহলে শোয়ার আগে এই আপনি যে সকলটা চাবেন, এটি কি কয় চাবেন একটু কম তো শুনি
আরে সে কায়দা আমার জানা আছে, তুই মরে যা, আমি তো সে সিস্টেম হয়ে টেহা তুলবো না, সমস্যা নাই, আগে মরে যা।
পারেন তো?
হ্যাঁ পারবো। আচ্ছা
তাহলে এটি বিচি আর ওটি গা করে দেবো।
তোর যে বুদ্ধি আসলে ঠিক আছে, লে।
তাহলে মামা শুয়ে পড়ে,
আচ্ছা শুয়ে পড়ো, এটাই সময় আমারে।
আবার কেউ দেখি ফেললে সমস্যা হবে। দেন সাইজ করতে ভালো হয় দেন মামা, দেন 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 দেন, ঢক করে দেন, ঢক করে।
বাইক নে লড়াচড়া কিন্তু হরবুলা আজকে একটা কঠিন একটা রিস্ক লিছি বুঝছিস, এটা যদি সফলতা হই তাহলে আমার কিছুর অভাব নাই জীবনে।
হ্যাঁ হ্যাঁ মামা লেন।
আচ্ছা দাঁড়াইস। আমার বাইনে কলা খায়া দলা দল।
এখানে কি হয়েছে?
ভাই আমার যে বাইক নে কাল রাত্রি খাইছে কলা, কলা খায়া দলা দলা হাঁকতি হাঁকতি সেই বাইকনের পাতলা পায় না
হ্যাঁ, ওই কি রে,
কাপড়ের কাপড় কেন আরে ভাই।
তাহলে তো আমার কাছে দশটি আছে, দশ টাকায় নেন, নিয়ে এখানে কাপড়ের কাপড় কেনেন গা।
শালা বইনি শালা পাক্কা বইনি যাক। বাইক নে তা বসছে কিন্তু।
হ্যাঁ মামা মামা আচ্ছা আচ্ছা অভিনয় ডক করে করেন।
ওরে আল্লাহ, আমার বাইক নে কলা খায়া দলা দলা হাইতে রে।
ভাই এখানে কি হয়েছে?
ভাই আমার বাইক নে কাইলে ওই হঠাৎ করে সবরি কলা কিনে আনছিলাম, একালি কলা একবারে খায় ফেলা বুঝছো। তারপর মনে হলো যে ভাই কিছু টাকা দেন, কাপড়ের কাপড় কিনা লাগবে ভাই।
কাফনের কাপড় কিনা লাগবি?
হ্যাঁ হ্যাঁ মারা গেছে আমার বাইক, মারা গেছে, একবারে মারা গেছে ভাই।
মারা গেছে নাকি? তাহলে তো দেওয়াই লাগে কিছু। লেন।
এই শালা মনে হয় খুব বড় লোক রে, শালার মনে হয় সুইদে টেহা।
কি অবস্থা মামা?
এত টেহা দিবি? হ্যাঁ পাঁচশো টেহা দিতে লক করে থাক।
বাহ বাহ সেই হচ্ছে।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার বাইক নে কলা খায়া দলা দলা হাইতে রে। ও বাইক নে, বাইক নে লড়ে না। ওরে আল্লাহ, ও ওরে
ভাই কি হয়েছে হেনে? আবার শুরু হয়েছে? হ্যাঁ
আমার বাইক নে কালে কালে আমি একালি কলা কিনে আনছি, খায়া দলা দলা হাঁকতে হাঁকতে হঠাৎ করে পাতলা পায়া না মরে গেছে, কাপড়ের কাপড় কিনা টেহা নাই।
আহারে ভাই কত কষ্ট।
ভাই কিছু টেহা দেন ভাই, আমার বাইক রে কাপড়ের কাপড় কিনে জানাজাত দেবো, কিছু টেহা দেন। আখিরাতেও আপনার শান্তি হবে, দুনিয়ার পর তো শান্তি নাই।
এলাও খুশি দাও, পাঁচশো ব্যাগ দাও।
এই খুঁজতে দেন
কি রে ও উঠলি? হ্যাঁ তার মানে মরে নাই। সব কই রে, সব আয় আয় আয়, সব আয়, সব আয় আয়।
মামা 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 দৌড় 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 মামা মামা দৌড় দৌড়।
ওঠ, ওঠ।
না মামা, আর যে কায়দায় মারছে আর যে কায়দায় দাপুর দিয়েছে, আমি আর পারবো না এটা।
বাইরে তুই তো মার খাইছি নেই, মার খাইছে আমি বাইক।
ও ওই মায়ের খাওয়ার কায়দা দেখি আমি দৌড় দিছি। মামা এই দান্দা পানি জীবনে বহুত করছি, আর এই রকম মায়ের আর দাবর খাইনি। আমার আমাকে দ্বার এতে মেতে হবিন না, তুমি পারলি করো গা, না পারলি না, আমি আর করবো না।
বাইক নে শোন, মার যতই খাই বাইক নে, বাজার কিন্তু বাদ লয় লাগবে বাইক নে। তাছাড়া তো তোর মামি যে রাগে লয়ছে, আজ যদি খালি হাতে বাজ যায় আজ মারে কিচ্ছু ধুবিলানে। আর একটা ফিরে তুই বাইক নে তো শোন, আর এক তোর যদি পায়ে ধরা লাগে আমি তাও ধরবো বাইক নে, একটা ফিরে তুই আর আমার সাথে তোর মামি রাখতেন বাজার জন্য বাইক নিয়ে।
তুমি তুমি মামি রাতে মায়ের খাওয়া তো এই মানছির পাবলিকের রাতে মায়ের খাওয়া যায় এত।
মার তো মামা আমি বেশি খাই, তাহলে আসলে তো কর না, দেশের প্রধানমন্ত্রী মেয়ে মানুষ বুঝিস নে, তোর কথা শোনাই লাগবি। আর একটা ফিরে মামা পায় ধরছি আমি মামা। আরে
আচ্ছা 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 ঠিক আছে, এক ফিরি করবো, কিন্তু তোমার শোয়া লাগবে, আমি শোবো না।
দেখ তুই মরার পাটটা ভালো পারিস ভাই, বুঝলি? তুই মরার পাট নিলি ভালো হয়, তোর পাটটা হেবি সুন্দর লাগে বুঝলি। তোর তুই হবি কাম হবি, তুই হবি, তুই আর একটা ফিরে লে
হ্যাঁ পাম মারি তো মারবে।
লে রাখ।
আরে একবার এবির এবির কিন্তু মার খাবো না, এবির মার দেখি আমি আগে দৌড় দেবো না কিন্তু ডর করি।
মারার লোকই তো নাই, আমরা তো সিটার মনে হচ্ছে ওরা মারিয়ে পারছে খুব একটা, দুই একটা পাথরে লাগিয়েছিলে তাই মারিয়ে পার নাই।
হ্যাঁ কেবল হ্যাঁ কেবল তো মার।
চল যাই, আয় আমরা যাই চল।
আচ্ছা এই হেনে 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 কায়দা মতো বলতে।
হ্যাঁ হ্যাঁ লে তে
হ্যাঁ হ্যাঁ মামা শিবার করলাম জুতাটা আড়াই চাইছিলাম, এবার পকেটে রেখে দাও বুঝছো।
জুতার কথা থাক, আমি যাদি ব্যবসা করে খাবো সে জিনিস যে মারিয়ে লাইয়ে দিয়েছে হনে মামা টুপি।
কি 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 মামা? আর কায়দা ছাড়া কথা এক টুপি রাখছে তাই এই দেহ টুপি মারি দিছি।
আরে রে,
চলবিন না?
এই জন্যই তো মরার পাট আমি বারবার দিতেছি, তুই মরতেছিস নে। দে আরে আল্লাহ, আগের যা ভালো, ওটা পনেরো টাকা দামের, এটা পঞ্চাশ টাকা দামের, আমরা লস দেওয়ার লোক বুঝিস নে।
চলবি নে? হ্যাঁ হ্যাঁ,
যা লে
তাহলে মামা এবার কায়দা মতো পাইরি ফেলি।
লে বাইক নে, তাহলে তো পারি ফেলা দেই।
এ কি করলেন, পাইরি ফেলানি মানে?
আরে গেদা, শুয়া ফেলাবো, শুয়া ফেলাবো।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা মামা, লাগে পাইলে পাইলে ওই কোনা ধরেন, ওই কোনা ধরেন।
আবার
হ্যাঁ দেন দেন, দেই দেন দেই দেন, তাড়াতাড়ি দেই।
লোক নাই, এই সুযোগই আমরা। এ বাইক নে, লড়িস নে কিন্তু, একবার কিন্তু খুব মার খাওয়াইছিস।
হ্যাঁ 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 মামা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এ এবারে কিন্তু শেষ চান্স।
দেই দেন মুখ দেই দেন,
পা বাড়া থাক, সমস্যা নাই, মুখ দিয়ে থাকলে সমস্যা।
অ্যাক্টিং একশো একশো করে দেন। না মামা, মাথার কাছ বসেন, মাথার মাথা মাথার কাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বড় দিন না।
আরে আমার বাইক নে মরে গেছে রে।
আসে না আসে না।
আসতেছে আসতেছে, লক্ষ্য লড়িস নে। আমার ভাই পিসাব মরছে রে।
ভাই কি প্রবলেম, সমস্যা কি?
আমার একমাত্র বাইক নিয়ে কালকে হাইকবের বসে মুইতে ফেলাবের বসে পিসাব খেয়ে মরে গেছে।
হ্যাঁ
কাপড়ের কাপড় কেনবো ভাই, টেহা নাই, আপনি কিছু টেহা দিবেন ভাই?
তো লাগে, যেহেতু কাপড়ে কাপড় কিনবেন।
দুনিয়ার পর বেজাল টেহা ভরিয়ে গেছে, বিক্রি পাঁচশো টেহা লোক দেয়। বাইক নিয়ে অতপে,
হ্যাঁ মামা, ও কত কত সাইজ ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ লক্ষ্যে থাক, কথা কইস না, আজ কাম হবে কিন্তু। আরে আমার বাইক নে পিসাব দে মরছে রে, আমার বাইক নে পিসাব খেয়ে মরছে রে। বাইক নে আসছে কিন্তু, আজ কাম হবে। আমার বাইক নে পিসাব খেয়ে মরছে রে।
কি ভাই কি হয়েছে এনে?
ও বাইক নে,
হ্যাঁ কি হয়েছে?
আমার বাইক নে কালে পায়না ফিরে বসে মুইতে ফেল দিলে, তারপরে কোনো চিকিৎসা মিকিৎসা করিনি, মরে গেছে।
হ্যাঁ
কাপড়ে কাপড় কিনবো তো ভাই, কিছু টাকা দিবেন? বাইক নিয়ে ডাক মাটি দিতাম।
কে তো দেওয়া লাগে। হ্যালেন
শালা আমার তা কই রে বাইক নে দুই ঠেলোর দেছে।
ওই শালাক ডাক দেন, ডাক দেন, ফেরত দেন, ফেরত দেন,
আজকে দিনটা ভালো আছে, সকলে টেয়া দিতেছে, আজকে টের পাচ্ছে না বাইক নে। খুব খুব ভালো রে, খুব ভালো মরা মরেছিস আজ।
দেখেন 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 দেখেন,
একটা ফিরে চান্স লে দেখি
আসছে আসছে।
ভালো করে থাক, লোক কই থাক বাইক নে।
হ্যাঁ মামা,
আজ কিন্তু গরুর গোস্ত কিনবো, খুব ভালো কামাই হচ্ছে বুঝছিস।
হ্যাঁ কবজি ডুবিয়ে খাওয়া যাবে।
যাক লক করে থাক, চুপ করে থাক, আর একটা চান্স লে। আমার ভাই মরে গেছে রে, ও তাবা বাইক নে, কত সুন্দর শরীর হয়ে দিলে রে, সিটারি হয়ে খাওয়া খাওয়া। আল্লাহ আমার বাইক নে মরে গেছে,
কি হয়েছে ভাই, কি হয়েছে আপনার? কাঁদেন কে ভাই? ভাই কাঁদেন কে
আমার বাইক নে,
ভাই? কি হয়েছে কোন?
আমার বাইক নে।
হ্যাঁ
কাল রাত্রি মরে গেছে, কাপড়ের কাপড় কেনার লেগে বাইক নিয়ে ডাকলি আইছি, মানসিক হাতে
তারপর কিভাবে মরলে ভাই, কিভাবে মরলে?
হিসাব
আরে আচ্ছা ভাই, আপনাকে
ভাই কিছু দেন কাপড়
ভাই দিচ্ছি। আচ্ছা ভাই, ভাই আপনার বাইকটা কই দেখান একটু দেখি।
ও তো বাইক না আমার।
সিটারি ব্যবসা কবে ধরছিস? এ তোরা কোনে তাড়াতাড়ি আয়, বাট পার পাইছিস।
আয় তো তো কিরা দেখ তো।
এ ওই সেই সিটাররা।
এ ওই সেই বাটপাররা রে।
হ্যাঁ হ্যাঁ, চল তো যাই তো, কি হচ্ছে দেখ আসি।
ই চল তো যাই, চল তো, চল তো।
চল তো যাই, এখানে কি হয়েছে দেখে আসি। কেবল টাকা দান করে দিয়ে আসলাম।
ভাই
বাই বাই বাই, আর কোনোদিন
হ্যাঁ তো
কি হয়েছে এখানে?
ভাই কি হয়েছে?
কি হয়েছে?
ভাই রাখনি ধান্দা শুরু করছে।
এ আমার টেন্ডার টাকা লিছিলে না তো, ওই
এ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো
শালা কেবল
সেই লোক
সেই লোক।
টাকা দিয়ে গেলাম।
আসো মার
এ বাবা দে শালা, সারাদিন আর সিটারি না করবে, পাবাই দে।
বাবাই দে।
মরে যাবে
চলেন যাই, চলেন যাই।
আমার পাও কই? বাইক নিয়ে করে গেল, বাইক নিয়ে করে গেল রে।
কামাই হয়েছে সেই।
কি মামা এটা করছো কিরা?
বাইক
আরে আল্লাহ মামা রে, আরে আল্লাহ মামা পাওয়া নাকি দি নামান নামান নাই মামা, আস্তে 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 আস্তে
বাইক তুই গেছিল কোনে বাইক নিয়ে?
মামা, মুত ফিরে গেছিলাম, একটু জোরে মুতা চাপছিল। হায় রে মামা রে, কইলাম এই বাটপার ব্যবসা করবো, আপনি তো মানলেন না। উঠে বসেন বসেন বসেন, বহুত মার খাইছেন আজ, আমি বাঁচিছি মুত ফিরে যায়। বসেন আগে। কোন এখন কোন মামি রাতের মাইরি ভালো ছিল না পাবলিকের রাতের মায়ের স্বাদ?
আসলে বাইক নে বাটপারি ব্যবসা
হ্যাঁ মামা, না মামা,
আর হর বলো বাইক নে।
না মামা, এই যে এটা মেটা সব বাদ, আর বাটপার ব্যবসা কর বলো।
চল আমরা দুইজন কাম করে খাই।
হ্যাঁ
এটা করে দিলি মামা আটশো টাকা।
হ্যাঁ মামা, আর বাটপার ব্যবসা কর বলো। আমি করবে চাইছিলাম না, আপনি জোর করে আমাকে এনে শুয়াইছেন, কইছেন মরার পাট কর, আমি কি করতে চাইছিলাম? আমার সে প্রথম মারি
আরে আমার দুইজনের দোষ কারোরই নাই রে, সব দোষ ওই মহিলা তোর মামি, তোর মামির সব দোষ। তাহলে তো আমার দোষ নাই, আমরা আর বাটপারি হওয়ার বলো।
ওই যে বাজার। হ্যাঁ মামা, আর বাটপারি কর বলো।
হ্যাঁ বাদ যা দরকার পড়ে মামার সাথে সারাসারি হওয়া যাবে, বুঝছিস?
মামি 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 মামি, হ্যাঁ হ্যাঁ
মামির সাথে মামির সাথে সারাসারি হওয়া যাবে, তো আমি বাটপারি কামে নাই মামা।
হ্যাঁ মামা চলেন।
চল যাই।
আজকে যা মামা কবেন এই মার খাওয়ার কথা কলম কয়া যাবিল খবরদার।
আর বাঁচে গেছি রে, পা ভাঙে নাই মামা, না ঠিকই আছে, ভাঙে নাই।
ও ভাঙে নাই? হ্যাঁ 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 চলেন চলেন চলেন।
চল এক টিম দিলাম, এক
এক তিমলা এক তিমলা।
যাই।